গোলাপ গাছে প্রচুর প্রচুর কুড়ি এসেছে। দেখো, এত সুন্দর জৈব খাবার দেওয়া হয়েছে, তাই প্রচুর কুড়ি এসেছে। এই যে দেখো কি সুন্দর সুন্দর কুড়ি এসেছে সব। এখনো যদিও যারা এক্সপার্ট তারা কিন্তু ফুল নেয় না, কিন্তু আমার কি মনে হলো আমি নিচ্ছি, আমার ভালো লাগে তাই নিচ্ছি। প্রচুর কুড়ি এসেছে, প্রচুর। দেখো, আর তিনটে গাছের মধ্যে দুটো গাছ তো মরে গেছে, আর একটা গাছে একদম মরে গেছিল, মাথাটা কেটে আমার কি মনে হলো মাথাটা কেটে দিই। এর আগে যেমন মরা গাছ থেকে দুটো গাছ বের করেছিলাম নয়নতারা গাছে, এবছর নতুন নতুন কিছু না কিছু হতেই আছে হবি অফ সুলেখার বাগানে। তো এবারও দেখলাম একটা গোলাপ মারা গেছিল, সেই গোলাপ গাছ যথারীতি আবারও এ বেরিয়েছে, শাখা বেরিয়েছে। চলো দেখাবো। আর গাছ খুব সুন্দর, অন্যান্য গাছগুলো বেশ সবুজ সতেজ হয়েছে। কি কি খাবার দিচ্ছি, কি আপডেট সব থাকছে হবি অফ সুলেখাতে, দেখে নিও। খুব সুন্দর সুন্দর ভিডিও আছেই, বর্ষাকালীন প্রচুর ভিডিও দেওয়া হয়েছে হবি অফ সুলেখাতে, দেখে নিও। চলো এখানে দেখাই যে শাখা কেটে মারা মানে মরে গেছিল যে গাছের মাথাটা কেটে দিয়েছিলাম, এই দেখো বেরিয়ে গেছে, দেখছো তো? ব্যাস, এটা আমার সাফল্য, আর কিছু না। দর্শক বন্ধু, আমি ভাবতে পারিনি যে মরা গাছ থেকে আবারও ডাল বেরিয়ে আসবে। জানি না এরপরে বাঁচবে কিনা। যাই হোক, এটুকু তো হয়েছে, এই আমার কাছে যথেষ্ট। চলো আজকে ড্রাগন গাছে কটা ফুল এসেছে দেখাই। আজকে ড্রাগন গাছে এসেছে একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, চারটে, চারটে ফুল এসেছে আজকে ড্রাগন গাছে মোটামুটি। এই হচ্ছে আজকের আপডেট দেখালাম যে গোলাপ গাছে অনেক গোলাপের কুড়ি এসেছে আর ড্রাগন গাছে চারটে ফুলের কুড়ি এসেছে। তার মানে আজকে চারটে ফুল ফুটবে। একদিনকে আশ্চর্য ঘটনা, আমি দর্শকদের 8টা ফুল দেখিয়েছিলাম, সকালে উঠে দেখি 10টা। খুব আশ্চর্য লেগেছিল সেই দিনটা আমার। সে কথাটা আমি কাউকে শেয়ার করিনি, আজকে বললাম। দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর গোলাপের কুড়ি এসেছে, খুব ভালো লাগলো। কারণ আমি সম্পূর্ণ জৈবভাবে পরিচর্যা করছি গোলাপ গাছের। আর দর্শক বন্ধু, আমি আজকে একটা ভিডিও দিয়েছি, দেখে নেবে যে যে খাবারটা দেওয়া হয়েছে সেই খাবারে দেওয়ার পরের দিনকেই প্রচুর প্রচুর কুড়ি এসেছে এবং সেই কুড়ি ছোট বড় হচ্ছে এবং ফুল ফুটতে আছে। মাঝে মোটামুটি 3 দিন গ্যাপ ছিল, 3 দিন। এই 3 দিনের পর আবারও ফুল এসেছে, ভীষণই ভালো লাগছে। আজকেও কিছু ফল হারভেস্ট করেছি, মোট 97টা আমার ড্রাগন হারভেস্ট করা হয়ে গেল। কি কি পরিচর্যা সম্পূর্ণ জানতে হলে Hobby Of Sulekha দেখতে হবে। দেখে নাও, খুব সুন্দর ফুল ফুটছে। আজকে আসি, এবার পেজ আর ফেসবুকে একটু দর্শক বন্ধুদের দেখাই। ভীষণই ভালো লাগে যে প্রতিদিন ফুল ফুটলে ভীষণ ভালো লাগে। আমার মাঝে 3 দিন অফ ছিল, ভীষণ মনটা খারাপ ছিল, আর আমি আপডেট দিতেই আছি।